হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। নতুন একটা টিউটোরিয়াল ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে চলে আসলাম। স্টুডেন্টের সাপোর্ট নিয়ে আপনারা শুধুমাত্র এক ক্লিকে আপনার নাম দিয়ে এরকম ফটো এডিটিং করে ফেলতে পারবেন। তো কিভাবে করবেন চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আপনার নাম দিয়ে এরকম ফটো এডিটিং করার জন্য আপনাদেরকে সরাসরি চলে যেতে হবে আপনাদের ফোন থেকে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর এখানে আপনারা সার্চ বক্সে ক্লিক করবেন। সার্চ বক্সে ক্লিক করার পর এখানে আপনাদেরকে লিখতে হবে Bing image creator. Bing image creator লিখে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে প্রথমে যে ওয়েবসাইটটি আসবে এই ওয়েবসাইটের ওপরে জাস্ট একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনাদের সামনে একটি বক্স চলে আসবে। যারা নতুন ক্রিয়েটর তারা এখানে আপনারা ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করে এখান থেকে আপনারা জিমেল অ্যাকাউন্ট দিয়ে এটা অ্যাক্টিভ করে নেবেন। তারপরে এরকম একটা বক্স চলে আসবে। তো এখানে কিছু আপনাদেরকে লিখতে হবে, আমি আগে থেকে লিখে রেখেছি, জাস্ট খালি পেস্ট করে দেব। এই লেখাটি আপনারা পেয়ে যাবেন ফার্স্ট কমেন্ট বক্সে বা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা নিয়ে নেবেন। তারপরে আপনারা কি করবেন, এখান থেকে আপনারা ক্রিয়েট অপশনে ক্লিক করবেন। ক্রিয়েট অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু আপনার ফটোগুলো এডিটিং হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ফটো এডিটিং হয়ে গেছে। যে ফটোটি আপনাকে ভালো লাগে সে ফটোটি আপনি এখান থেকে ডাউনলোড করার জন্য ফটোটির ওপরে ক্লিক করবেন। ফটোর ওপরে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন নিচে যে ডাউনলোড অপশন রয়েছে থ্রি ডটের সামনে, এখানে আপনারা ক্লিক করবেন, তাহলে কিন্তু ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।